কাজের চাপ যখন একটু বেশি থাকে তখন যে কোনো কাজে আমাদের সকলেরই হয়তো বা কম বেশি একটু ভুলভ্রান্তি হয়, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে আপনাদের সকলের দোয়া ও শুভকামনায় খুব ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। যদিও অনেক দিন যাবৎ সেরকম কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না। আসলে বেশ কিছুদিন যাবৎ বিপদ যেন আমার পিছুই ছাড়তে চায় না, একটার পর একটা কাহিনী লেগেই থাকতেছে। না চাইতে গেলেও বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যেতে হচ্ছে, তাই তো নিজের শখের পেজটাতে আর সেইভাবে সময় দিতে পারছি না। তবে আশা রাখছি যদি সেরকম কোনো আর সমস্যা না হয়, খুব তাড়াতাড়ি হয়তোবা আমি আবার রেগুলার হয়ে যাব। কিন্তু সেইটা ভাবতে গেলেও ভয় লাগে, কেন জানি না। আমি যখনই চেষ্টা করি কোনো একটা কাজের, ঠিক তখনই বিভিন্ন ধরনের বাধা এসে পড়ে। না চাইতেও আমাকে কাজটা হয়তো বা সাময়িকভাবে অফ রাখতে হয়। তবে হ্যাঁ, যদি কোনো একটা দায়িত্ব একবার নিজের কাঁধে নিয়ে ফেলি, যতই বাধা আসুক না কেন আপ্রাণ চেষ্টা করি সেইটা সুন্দর করে গুছিয়ে কাজটা করার। তবে কতটা কি করতে পারি সেইটা তো বলতে পারবো না, কিন্তু হ্যাঁ, আমি যে আমার তরফ থেকে চেষ্টার কোনো ত্রুটি রাখি না সেইটা ঠিকই বলতে পারি। ঠিক যেমন আজকে দায়িত্ব নিয়েছিলাম ইলিশ মাছ কচুরমুখী দিয়ে রান্না করব, কিন্তু ইলিশ মাছ কাটার পর ভুল করে আমি সেইটা ভাজার জন্যে লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। তারপর যখন কিছুক্ষণ পরে রান্না করতে আসি, মনে পড়লো আমি তো আজকে কচুরমুখী দিয়ে রান্না করব ভেবেছিলাম, আমি কেন এভাবে রাখলাম। সেইগুলোকে আবার পানি দিয়ে ভালো করে ধুয়ে উঠিয়ে রেখে দিয়েছিলাম। এরপর কচুরমুখী ভালো করে কষিয়ে রান্না করে নিলাম। এরপর লবণ হলুদ দিয়ে মেখে রাখা সেই ইলিশ মাছ ধোয়া পানিটা দিয়েই কচুরমুখিটা রান্না করে নিলাম। আমি এখানে একটু আলুও ব্যবহার করেছি। এরপর আলু আর কচুরমুখিটা যখন 80% সেদ্ধ হয়ে গেছে, সেই সময়ে আমি সেই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। তো আজকে সাদামাটা একদম পাতলা একটা ঝোল খেতে খুব ইচ্ছে করতেছিল, তাই তো রান্না করে নিলাম। এতে পেট শান্তি, মনও শান্তি। আজকে রান্নাটা এ পর্যন্তই। এইখানে আমি একটু কথা বলে নিতে চাই। আমি বেশ কিছুদিন কোনো ভিডিও আপলোড করছিলাম না দেখে বেশ কয়েকজন আমার ইনবক্সে, কেউ আবার কমেন্ট এসে বলছেন আমি কেন ভিডিও আপলোড করছি না। হ্যাঁ, আমি একটু সমস্যার ভিতর দিয়ে যাচ্ছি, বিভিন্ন ধরনের সমস্যা লেগেই থাকতেছে ইদানিং, কেন জানি না। না চাইতেও আমি সেভাবে সময় দিতে পারছি না আমার শখের পেজটাতে। তবে আশা রাখছি খুব তাড়াতাড়ি হয়তোবা সব কিছু কাটিয়ে উঠবো, তখন ইনশাল্লাহ আবার রেগুলার হয়ে যাব। ততদিন হয়তোবা শুধুমাত্র টাইপ করেই আমাকে কিছু পোস্ট দিয়েই আমার পেজটাকে বাঁচিয়ে রাখতে হচ্ছে। শখের জিনিস ছাড়তেও পারছি না, আবার ভালো করে আমি কাজটা করব সেটাও করতে পারছি না। এটাই হয়তোবা আমার সাথে হওয়ার ছিল, কি আর করার, যেটা আমার সাথে হওয়ার সেটা তো হবেই, এটা আমি চাই বা না চাই। ম্যাজিক করে তো আমি সব কিছু আর পাল্টে দিতে পারবো না, আমার ইচ্ছে মতো তো সব কিছু পরিচালনা করতে পারবো না, তাই না? আজকে এ পর্যন্তই, দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আশা রাখছি সকলে খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আমার পরিবার পরিজন নিয়ে ভালো থাকতে পারি আর নতুন নতুন ভিডিও দিতে পারি।